হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel simple house wife. আমি সুস্মিতা চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমার পরিবারে যারা আছো তা সকল সদস্যদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখবার জন্য। আর বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আমার ফেসবুক থেকে যারা দেখছো আমার ফেসবুকটাকে ফলো করো, লাইক কমেন্ট করো। আর youtub থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে subscribe করে রেখো। তো দেখো, এখানে তোমরা বুঝেই গেছো এতক্ষণে যে আমি একটা পার্সেল ওপেন করছি, তো ওপেনিং করছি। তো এটা কি বলো তো, আমি না একটা খুব সুন্দর জিনিস অর্ডার করেছি, আমিই করেছি, সেটা আমাদের গোপু সোনার জন্য করেছি। তো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি খুলতেই আছি খুলতেই আছি, জিনিসটা আর বেরোচ্ছেই না। তো দেখো, একটার পর একটা বাক্স খুলেই চলেছি। এখানে বাক্সটা আমি ওপেন করছিলাম আর আমাকে ভিডিও করে দিচ্ছিল আমার এক দাদার মেয়ে। আর পাশে আবার বড় বৌদিও ছিল। বড় বৌদি এসে আবার একটু পিছনে লাগছিল, তো ভয়েসটা মনে হয় আমি দিতে পারবো না, পাশে গান হচ্ছিল, যদি দিতে পারি তো দেব। তো দেখো, এ দেখো বেরিয়ে গেছে খুব সুন্দর একটা জিনিস। এই জিনিসটা এত ভালো লেগেছে, মানে আমি ভাবতে পারিনি যে এত সুন্দর আসবে জিনিসটা। আমি যখন মানে অর্ডার করেছিলাম ভেবেছিলাম যে জিনিসটা ছোট তো হবেই, সেটা তো বুঝতেই পেরেছি যে ছোট, তবে যে মানে আমি এতটাও বড় ভাবিনি। আমি ভেবেছি একদমই ছোট আসবে, কিন্তু দেখলাম না, জিনিসটা আসার পরে যথেষ্ট বড় আর খুব সুন্দর, সবার খুব পছন্দ হয়েছে, খুবই সুন্দর। কি বলতো, শ্যামলী, আমরা এর নাম শ্যামলী দিয়েছি। আমি তো দেইনি, দিয়েছে যে গোপু সোনার বাড়িতে গেছিলাম দিয়ে আসতে, ওই বাড়ির পিসি ওকে শ্যামলী বলে ডাকে। তো সবাই খুব খুশি হয়েছে। আর হ্যাঁ, তবে অনেকে জিজ্ঞাসা করছিল যে মানসিক নাকি, তো না বন্ধুরা, এটা মানসিক নয়, মন থেকে চাইছিল, জন্মাষ্টমীর দিন দিতে মন চাইছিল যে একটা কিছু দেবো গোপালকে, কিন্তু তখন পয়সার জন্য আমি দিতে পারিনি, পয়সা কড়ি সমস্যার জন্য ছিল না হাতে পয়সা, তো ওই জন্য দিতে পারিনি। তারপরে এখন আমি এটা অর্ডার করলাম, মিশো থেকে নিয়েছি জানো তো। তো মিশো থেকে অর্ডার করেছি। এই যে দেখো, আমি ব্যাগে করে নিয়ে যাচ্ছি। একটা এই গরুটা নিয়েছে, তার সঙ্গে গোপু সোনার জন্য লাড্ডু নিয়ে নিয়েছি। তো এই দুটোই এখন যাচ্ছি দিয়ে আসতে। তো তোমরাও জানিও যে জিনিসটা কেমন হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর ভিডিও লাইক তো অবশ্যই করবে। তো দেখো আমি বেরিয়ে পড়ছি, যাব বলে ব্যাগে করে নিয়ে, কিন্তু তখন না ভয়েস দিয়েছিলাম, বাট ওই ভয়েসগুলো আমি তোমাদেরকে শোনাতে পারলাম না। পাশের বাড়ি অনুষ্ঠান হচ্ছিল, তো সেই গানের আওয়াজের জন্য জানোই তো কি হতে পারে, ওই জন্য আর ওটা শোনাতে পারলাম না। তো এই জন্য পরে আমাকে ভয়েস দিতে হচ্ছে।
দেখো, এই দেখো আমি নিয়ে এসেছি, দেখো গোপালের পাশে রাখা হয়েছে, কত ভালো লাগছে বলো। গোপু সোনাকেও খুব সুন্দর লাগছে, আর গোপালের ওর পাশে ওকে মানিয়েছে, কি ভালো লাগছে দেখেছো। ও খুব খুশি হয়েছে, ওর মুখটা খুব হাসি হাসি লাগছিল। তো খুব আমাদের আমি অন্তত দিতে পেরে মানে আমার খুব ভালো লাগলো যে আমি এটা দিতে পেরেছি ওকে। ওর হয়তো মন চাইছিল আমার কাছ থেকে নেবার, ওই জন্যই আমি ওকে দিতে পেরেছি। তো আরেকটা জিনিস দেবার ইচ্ছা আছে, দেখি ও যদি চায় তো অবশ্যই ওকে আমি দিতে পারবো। ময়ূর দেবার ইচ্ছা আছে, তো দেখা যাক ও কি চায়। ও যদি মনে করে যে আমার কাছ থেকে নেবে তাহলে ও নিশ্চয়ই জোগাড় করে দেবে সেটা, তো তাহলে আমি দিতে পারবো। আর যদি মনে করে যে না অন্য কারোর কাছ থেকে নেবে তো ও নেবে, তো হয়তো এটা আমার কাছ থেকেই নেওয়ার ইচ্ছা ছিল, এই জন্য আমি দিতে পারলাম।
এসছে পরশু দিন এখন
জন্মাষ্টমীর সময় থেকে এই অবধি আমি এত লেটে দিলাম।
সামনে দিয়ে ও একটু
দেখো আমাদের গোপালকে কত ভালো লাগছে।
ভয় নেই না, ভয় পায়। ওরা দিচ্ছি, ও ঠেলে সরা দিচ্ছে।
তো চলো ঠিক আছে, ভিডিওটা একটা ছোট্ট ভিডিও, লাইক কমেন্ট করো।
এবার আমার বর বলে কি, যার জিনিস আগে দিয়ে আসতে
আমি আর বেশি বড় করলাম না, এটুকুই থাক ভিডিওটা।
নেই,
তো যদি ভালো লাগে লাইক কমেন্ট তো অবশ্যই করবে, আর আমার পাশে থেকো আমার চ্যানেলটিকে subscribe করে। আর বন্ধুরা একটা কথা বলতে ভুলেই গেছি, আমি রোজ বিকাল পাঁচটার সময় এলবি করতে আসি, একটু এলবিটা জয়েন করো, ঠিক আছে? কেননা আমি ভিডিও তো রোজ ছাড়িই না, তবু এলবিটা করার চেষ্টা করছি, একটু জয়েন করো প্লিজ সবাই।